কি হয়েছে?
আমার 1000 টাকা দে।
এত টাকা আমি পামু কই?
কই পাইবি মানে? আমার কথা শুনলে তুই টাকা জোগাড় করতে পারবি।
কেমনে?
চরিত্রটা খারাপ করে ফেলা, দেখবি টাকা টাকা।
কি কইলি? আমি চরিত্র খারাপ করতাম?
হ, চরিত্র খারাপ করে ফেলা, আমি মাইন্ড করুম না।
দেখ, আর কোনোদিন যদি এই কথা তুই কইছস তোরে আমি।
ওই আমারে কি, আমারে কি তোর বাপের বাড়ি থাকি বলি তোর এত দেমাগ?
আব্বা, তুমি আমার মাইরে মারলা কেন?
কুত্তার বাচ্চা, আমি তোর বাপ না, তুই আমার বাপ ডাকবি না, তোর বাপ মরে গেছে।
তুই আমার পোলার গায়ে হাত তুলছস কোন সাহসে?
চুপ, একদম কথা কইবি না। তোর মতো এক বাচ্চার মায়েরা বিয়া করে আমি ভুল করছি, তোকে দুইটারে মায়েরা আমি সেই ভুল শুধরামু।
আর আমি ভুল করছি তোর মতো একটা জানোয়ারের কাছে বিয়া বইয়া।
আমারে তুই জানোয়ার কস, তোর মুখে এত বড় কথা।
হ্যাঁ।
তোর আমি না খাওয়া মারুম, আর তোর পোলার আমি বিষ খাওয়া মারুম। কুত্তার বাচ্চা।
বাবারে, আল্লাহ আল্লাহ রে।
দর্শক, আজকে আমার স্টুডিওতে আমার পরিচালিত চলচ্চিত্র চরিত্র সিনেমার নায়িকা কান্তানুর উপস্থিত। আজকে আমাদের এই চলচ্চিত্র চরিত্র, এটার বিহাইন্ড the scene, চলচ্চিত্র শুটিং এর যে বিভিন্ন সময় ফানি ঘটনাগুলো হয়, চলচ্চিত্রগুলো কিভাবে আমরা শুটিং করেছি, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং আড্ডা দেব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনি সর্বপ্রথম বলুন যে আমাদের এই চলচ্চিত্রে আপনি কিভাবে যুক্ত হলেন, খুব সংক্ষেপে।
প্রথম কথা হয়েছিল আমার সাথে সুমন সিরাজি ভাইয়ের সাথে। তো সুমন সিরাজি ভাইয়া বললো যে আমার ফ্রেন্ড, আপনার নাম বললো দিন ইসলাম, উনি তো সিনেমা বানাচ্ছে, তো একটা সিনেমা করতে যাচ্ছে, এখন তুমি একদিন আসো, ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দেবো। কোথায় আসবো? মগবাজার আসো। ঠিক আছে, আসলাম। আসার পরে হ্যাঁ আমরা সবাই চা কফি খেতে খেতে আমাদের আলাপ হলো, তারপর আপনার সাথে পরিচয় হলো।
কফি শপে বসলাম মগবাজার মোড়ে। আমাদের শুটিং স্পটে আপনার কোনো ফানি বা মজাদার ঘটনা কি আপনার কাছে?
শুটিং স্পটে মজার ঘটনা একটা তো এটা স্মরণীয় থাকবে অবশ্যই। সেটা হচ্ছে যখন আমরা শ্যুট শেষ করে গ্রামের ভিতরে যেখানে আমরা শ্যুট শেষ করে আমরা যেখানে রাত্রে যে থাকার জায়গাটা যেখানে আমাদের নেওয়া হয়েছে সেখানে আমরা
আমি তাহলে দর্শকদের বলে দিই, দর্শক আমাদের শুটিং সেটে প্রায় 60-70 জন ছিল যেটা।
হ্যাঁ
তো আমাদের যে স্পট ছিল সেখানে রুম ছিল 7টা, সেখানে দেখা যাচ্ছে দুইজন করে এক রুমে থাকলেও আমাদের লোকগুলো ওখানে হচ্ছিল না, যার ফলে আমরা গ্রামের আরেকটি আমাদের বান্টি ভাই, তার বাড়িতে ওখানে আমরা 6টা রুম নিয়েছিলাম এবং আরো পরবর্তীতে আরো কিছু রুম ছিল।
গ্রামের ভিতরে
তো শুটিং স্পট এবং ওই বাড়িটার দূরত্ব ছিল অনেক দূর, মানে প্রায় কত 2-3 কিলো হবে এরকম, হ্যাঁ 2-3 কিলোর বেশি।
হবে
তো ওইখানে আমাদের শুট রাতে শেষ করে আবার যাওয়া এবং আবার অনেক ঝামেলা হচ্ছিল, তো সেই বিষয়টাকে ও বুঝাতে চাচ্ছিল আর কি। হ্যাঁ, তারপর
আমরা যখন রাত্রে শুট শেষ করে প্রায় 12টা 12:30টার মতো স্পটে যাওয়ার সময়, আমরা তো গ্রামের ভিতরে মোটামুটি অনেক আর্টিস্ট ছিল গ্রামেই, গ্রামের ঘরগুলোতে।
স্পটে যাওয়ার সময়।
তো সেইখানে যাওয়ার সময় কোনো অটো যেতে চাচ্ছিল, যখন কোনো অটো যেতে চাচ্ছে না ওইখানে, তো যেহেতু জায়গাটা অবশ্যই ভয়ঙ্কর, তারা বলে যে 9টার পরে কোনো অটো ওদিকে যাবে না, ডাকাতি হয়। তো এই ভয় ঢুকিয়ে দিয়েছে আমাদের ভিতরে।
আচ্ছা,
তো সেক্ষেত্রে আমরা মোটামুটি 10-12 জনের মতো ছিলাম, যাচ্ছিলাম, রাত্রেবেলা অন্ধকার ছিল এবং গিটগিটে অন্ধকার ছিল। এর ভিতর 5টা কুকুর আমাদের তাড়া করে, হ্যাঁ 5টা কুকুর তাড়া করে। তো সেখানে আমরা সবাই মোটামুটি ভয় পাই, তার চেয়ে বেশি ভয় পেয়েছিলেন আপনি।
আমি ভয় পাই।
আপনি ভয় পেয়েছেন সবার আগে, আপনি বড় চিৎকার দিয়েছিলেন।
আচ্ছা, নো নেভার, কখন?
তো আপনার চিৎকারে আমরা নার্ভাস হয়ে গিয়েছিলাম। আমরা যে 2-3 জন মেয়ে ছিলাম, আমরা সবাই ভয় পেয়েছিলাম।
আচ্ছা,
তো আমাদের সাথে ছিল রুবেল ভাইয়া, উনি মোটামুটি ভালো ফর্সা, যার জন্য অন্ধকার ওনাকে দেখা যায়নি।
আচ্ছা,
রুবেল ভাইয়া খুব মজার মানুষ, হ্যাঁ আমাদের খুবই ভালোবাসার একজন মানুষ রুবেল ভাইয়া, আমাদের ডান্স ডিরেক্টর প্লাস আমাদের সাথে অভিনয় করেছে ভাইয়া, ভালো মনের একজন মানুষ। তো রুবেল ভাইয়া বলছে যে আমি তো কালো মানুষ, আমাকে দেখা যাবে না। তো উনি প্রথম সবার আগে উনি মানে এগিয়ে যাচ্ছিল, ওনাকে দেখে কিন্তু কুকুরগুলা সবাই ঘেউ ঘেউ করে আসছিল। তখন 5-6 জন আমরা 5-6 দিকে চলে গেলাম। তার ভিতরে রুবেল ভাইয়াকে খুঁজে পাচ্ছিলাম না। এর ভিতরে একটা ভদ্রলোক আসছে, এসে বলছে যে আপনারা কেউ দৌড় দিবেন না, তাহলে দৌড় দিলে কুকুর কামড় দিবে।
অন্ধকারে মিশে গেছে, কুকুরগুলো কামড় দিবে।
তো সেক্ষেত্রে আমরা তো ভিতরে তো মনে হয় যে কলিজা গুর্দা শুকিয়ে গেছে একদম। তো আমরা সবাই যার যার জায়গাতে দাঁড়িয়েছিলাম,
তারপরেও ধীরে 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 ওই যে পুকুর ছিল, পাশে পুকুর ছিল, এবং ধীরে ধীরে আমরা সাইড দিয়ে চলে গেলাম।
খুবই ভয় পেয়েছিলাম। কিন্তু এখন রুবেল ভাই, ওনার জন্য আমরা যেতে পারছিলাম না, রুবেল ভাই কোথায়, রুবেল ভাই কোথায়, যেহেতু কুকুরগুলো মোটামুটি লোকটা তাড়িয়ে দিয়েছে। রুবেল ভাই আমাদের সামনে বসে বলতেছে এই যে আমি এখানে। তো
তো আমাদের Gazipur Sakashwar যে অঞ্চলটিতে আমরা চরিত্র চলচ্চিত্রের শুটিং করেছি, তো ওইখানের কোন দৃশ্যটি আপনার খুব ভালো লেগেছে, মানে ভিজুয়াল দিক থেকে?
গাজীপুর,
হ্যাঁ, ওই যেখানে আমরা শুটিং করেছিলাম,
হ্যাঁ ওই যে নদীর স্রোত যেটা ছিল যেখানে, হ্যাঁ
খরস্রোত। এখানে আপনাকে যদি
আমি তো না, ওখানে তো বিশাল বড় বড় ট্রলারগুলো যেগুলো আসে ওগুলো তো দেখি ওটাকে পাস করে চলে যায়, মানে ওইখান থেকে কোনোটাই আসে না, কিন্তু খুবই সুন্দর ছিল।
ছেড়ে দেওয়া হয়। তবে দর্শক, আপনি একটা ইনফরমেশন দিয়ে রাখি, সাকেশ্বর ওখানে গেলে একটা বিশাল একটা ব্রিজ পাবেন, আর যে ব্রিজটি অনেক সুন্দর এটা আমার কাছে, এবং আমি যখন লোকেশন দেখতে যাই তো ওই ব্রিজটা আমার খুব পছন্দ হয়। এবং ওখান থেকে আপনি একটা, আমার একটা সিন আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন এই যে ব্রিজটি, এটি এই সিনটিতে কান্তানুরই ছিল, ওখানে উনি ছিল। তো এত সুন্দর ওয়াইড লোকেশন, ওখানে মনোমুগ্ধকর একটি লোকেশন, এত চমৎকার, এটা আপনি নিজে চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তবে আমাদের এই সিনেমায় আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এত সুন্দর সুন্দর লোকেশন ছিল যেটা আনবিলিভেবল। এটা আপনি বুঝবেন না যে এত সুন্দর লোকেশন ওখানে রয়েছে। সবাই আমাদের শুটিং স্পট সাধারণত মোবাইল বা আদার্স যে কোনো জায়গায় যারা লোকালি ভাবে করা হয়, কিন্তু এটা টোটালি ব্যতিক্রম। এটা টোটালি আমাদের ছবিতে যে স্পটটা পাবেন এটা টোটালি একদম নতুন।
ভিন্ন কিছু।
তো যাই হোক, আমরা আসি নায়িকার কাছে। এবার এই ছবির শুটিং এর সময় কুরবানের সাথে, অর্থাৎ আমার এই ছবিতে আমি একটা ছোট্ট ক্যারেক্টার করেছিলাম, নাম ছিল কুরবান। তো এই কুরবানের সঙ্গে ওর এই ছবিতে প্রেমও হয়। তো সেই শুটিং এর সময় কিছু মজাদার স্মৃতিচারণ আপনাদের সঙ্গে শেয়ার করছি।
আমার আমি হব তোমার, কালো নিশি পাড়ি দেব বন্ধু সঙ্গ পেলে।
তো কুরবানের সঙ্গে যখন শুটিং করেন, মানে আমার সঙ্গে, তখন আপনার কোন ফানি দৃশ্যটা খুব ইন্টারেস্টিং লেগেছে?
কুরবানের সঙ্গে ফানি দৃশ্য পাবো কোথায়? কুরবান তো সারাক্ষণ আমাকে জ্বালাতনই করেছে। কলেজ যাওয়ার পথে সে মাঠে ঘাটে সব জায়গাতে সে আমাকে জ্বালাতো, এমনকি রাতে ঘুমের থেকে সে আমাকে ডেকে নিয়ে যেত, জানালা দিয়ে সে আমাকে জানালা দিয়ে টর্চ মেরে সে আমাকে চোখে আলো দিত, চোখ খুলে দেখতাম যে সে আমাকে ইশারা করতো।
ওকে,
সেখানে তার সাথে ফানি সময় পাইনি অবশ্য। যেগুলো
তবে শুটিং এর সময় যে ফানি ঘটনা ঘটেছিল সেটা বলুন, যেটা প্রপোজ করার সময় গোলাপ ফুল দিয়ে
এটা হচ্ছে যখন কলেজে যাওয়ার পথে প্রায় 4-5টা ছেলে নিয়ে দাঁড়িয়ে থাকতো, ওখানে বাইক নিয়ে বসে থাকতো। তো এক পর্যায়ে দুজন লোক আগে পাঠায়, দেখা যায় আমরা আসছি। তো সেক্ষেত্রে উনি আমাকে ফুল নিয়ে কিছু, তার আগে কিছু ডায়লগ থাকে, তো আমাকে ভালোবাসে, আমাকে ছাড়া বাঁচবে না, আমাকে ছাড়া কাউকে ভালো লাগে না। তো আমি তো জানি এগুলা সে মানে গল্প পড়ে যাচ্ছে, আমাকে গল্প শোনাচ্ছে, বানিয়ে বানিয়ে শোনাচ্ছে।
বানিয়ে বানিয়ে শোনাচ্ছি আর কি,
তো সেক্ষেত্রে ওনার কথাগুলো আমি পাত্তা দিইনি,
দুষ্ট ছেলেদের যে ক্যারেক্টারটা হয়, তাই তো?
তারপরে সে বলছে যে তোমাকে না পেলে আমি আত্মহত্যা করব।
হুম,
অবশেষে ঠাস করে দিলাম একটা থাপ্পড়। থাপ্পড় দেওয়ার পরে ফুলগুলোকে আছড়া ফেলে সাথে যারা ছিল তাদেরকে যে পরিমাণে পারছে ঘুষা লাথি, মানে এক পর্যায়ে একজনের রবির ভাইয়ার সাথে ছিল, ওনার ক্যারেক্টার নাম জানি কি ছিল মনে নেই, রবির ভাইয়া, হ্যাঁ ওর বন্ধু ছিল।
একদম বাস্তব, বাস্তব দর্শক। হ্যাঁ, ওই বন্ধুর ক্যারেক্টারটা করেছে।
রবির ভাইয়ের নাক ফাটাই দিয়ে নাক থেকে ব্লাড বের হয়ে গেছে। অরিজিনালি এটা কোনো মানে অভিনয় না।
এটা কোনো শুটিং দৃশ্য না, মানে আমি যখন রাগান্বিত হয়ে মারা শুরু করেছিলাম, তো বাস্তবেই মারগুলো তাদের লাগছে। তো সেই জায়গাটা খুবই ফানি ছিল।
হ্যাঁ, পরবর্তীতে রুবেল ভাই আবার যখন নেক্সট যখন এটা আরেকটা শটের সময় তখন দেখলাম যে রুবেল ভাই আপনার থেকে দু হাত দূরে সরে যাচ্ছে, মানে উনি নাক সরিয়ে রেখে আপনাকে মানে যেতটুকু সাপোর্ট দেওয়ার ওইভাবে দিচ্ছে।
আবার রিশুট ভয়।
তখন উনি বলছে যে ভাই আপনি প্রথমেই আমাকে নাক ফাটাই দিয়েছেন, না জানি এখন কি ফাটাই দেন।
আচ্ছা আচ্ছা,
তো এই জিনিসগুলো খুবই ভালো লেগেছে। তো অবশেষে রুবেল ভাই নিজে বলেছে যে না, ব্যথা পেয়েছি যাই পেয়েছি, কিন্তু হ্যাঁ খুবই ভালো লেগেছে।
সিনটা ভালো হয়েছে। আমাদের এই সিনেমার সবচেয়ে বেস্ট ডায়লগ আপনার কাছে কোনটা, যেটা আপনার চরিত্রে?
ডায়লগ ছিল যখন বড়দা মিঠুর কাছে যাই বাবাকে নিয়ে, যখন বড়দা মিঠু দাদাকে বলি যে বাবাকে নিয়ে যখন যাই, বাবা যখন চিৎকার করে যে চেয়ারম্যান সাহেব
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আপনি কি বাড়িতে আছেন?
আরে আসেন আসেন।
চেয়ারম্যান সাহেব।
আমাকে বাঁচান, আমার মেয়েকে বাঁচান, তখন কিছু ডায়লগ ছিল যে যখন বড়দা মিঠু দাদাকে বলি যে কুরবান আমার সর্বনাশ করেছে।
হুম হুম। আমি কখন সর্বনাশ করলাম? টোটালি অভিযোগ মিথ্যা দর্শক।
হ্যাঁ, যদি মিথ্যে হয় তাহলে দর্শককে আমি অনুরোধ করবো সিনেমাটা যেন দেখে, দেখলেই বুঝতে পারবে সেটা রং নাকি রাইট, যেটার জন্য চেয়ারম্যানের কাছে আমাকে যেতে হয়েছে বাবাকে সহকার। হ্যাঁ, 3 মাসের বাচ্চা, যেটাকে বারবার বলতে গিয়ে বলা হয়েছিল 3 বছরের বাচ্চা।
তো বাস্তবে প্রেম করছেন কয়টা?
হ্যাঁ, বাস্তবে প্রেম করেছি, প্রেম ছাড়া কি মানুষ আছে? তবে মন থেকে একটু। এখন বাস্তব, এখানে তো বাস্তব নিয়ে আসেন, এখানে আমরা নিয়ে আসছি চরিত্র নিয়ে। তো সে চরিত্রের মধ্যে কুরবানির চরিত্র সেটাই, সে প্রেম করে বাচ্চা পয়দা করে কিন্তু বিয়ে করে না।
আচ্ছা, ওকে ফাইন।
এটা হচ্ছে কুরবানের মানে সিনেমাতে অর চরিত্র, কুরবানের চরিত্র। আর সেই কুরবানটা তো আমার সামনে বসা।
আচ্ছা, ওখানকার দুটা ডায়লগ আমাদের দর্শকদের শোনান অভিনয় করে।
তাহলে আপনি বড়দা মিঠু অভিনয়টা করেন, আমি এটা করি
না, অনলি অপশন you.
না, একটু সাপোর্ট দিলে আমার জন্য প্লাস পয়েন্ট হবে, প্লাস পয়েন্ট হয়। হ্যাঁ, আপনি বড়দা মিঠু।
জ্যোৎস্না মা, তুমি বলো কি হয়েছে তোমার সাথে?
কুরবান, ওই কুরবান আমাকে প্রেমের প্রলোভ দেখিয়ে সে সবসময় আমাকে বলতো, হ্যাঁ আমি যদি তার সাথে প্রেম না করি সে নিজেকে শেষ করে দেবে। তার গায়ে আঘাত করে, ব্লেড দিয়ে হাত কাটে। কলেজে যাওয়ার পথে সে আমাকে অনেকভাবে ডিস্টার্ব করে। তো এক পর্যায়ে সে তার গায়ে আঘাত দেখে আমি সহ্য করতে না পেরে আমি তার সাথে প্রেমের প্রস্তাবে রাজি হয়ে যাই। আর তারপর থেকে সে আমাকে প্রতি রাতে ডাকে তার সাথে দেখা করার জন্য।
বাহ বাহ, ভালো ভালো, নায়িকা খুব ভালো মনে করছে।
আচ্ছা, নেক্সট। তো এই ছবির শুটিং এর সময় সবচাইতে ভয় পেয়েছিলে কোন লোকেশনে গিয়ে?
সবচেয়ে ভয় পেয়েছি, এখনো বললে এখনো ভয়, মানে বুক মানে কি বলে ধুরু ধুরু করে।
হুম হুম।
ভয়টা পেয়েছি হচ্ছে যখন আমরা যমুনার চরে শুটিং করতে যাই, তখন লোকেশনটা এরকম ছিল যমুনার চরে, সেখানে প্রায় একজন লোকও চোখে পড়েনি। আমি যে চরে গিয়েছিলাম সেখানে আমরা ইউনিটের কয়েকজন ছাড়া, ছোট ছোট দুটো ট্রলার নিয়ে গেছিলাম আমি, ইউনিটের কয়েকজন লোকজন ছাড়া আশেপাশে কোনো লোকজন ছিল না। কিন্তু বেশি ভয় পেয়েছে যাওয়ার সময় একজন মুরব্বী বলে 5টার আগে, মানে যত তাড়াতাড়ি পারেন ওখান থেকে চলে আসবেন,
আমি ক্লিয়ারলি বলি দর্শক, আমরা যখন যমুনা নদীর চরে শুটিং এর জন্য যাচ্ছিলাম, ঠিক তখনই আমাদের ওখানে যার মাধ্যমে যাই ওই এলাকায়, তারা বলেছিল যে 5টার আগে ব্যাক করার জন্য, সন্ধ্যার আগে। এর কারণ হচ্ছে যখন আমরা যমুনা নদী পার হয়ে চরে গেলাম, দেখলাম চারিদিক শুধু ধুধু বালি, জনশূন্য, কোনো মানুষ নেই। শুধুমাত্র আমরা ইউনিটের মনে হয় 20-25 জন ছিলাম। যেহেতু গানের শুটিং অল্প লোক ছিল, আমরা দুটা ট্রলার নিয়ে গেছিলাম ওখানে, এবং যেখানে তাকাবেন শুধু ধুধু বালি আর বালি, মানে মরুভূমির মতো, আশেপাশে কোনো লোক নেই, জনশূন্য ছিল।
মরুভূমির মধ্যে
তো ওই জায়গায় যদি কেউ, মানে ওই জায়গায় কোনো ক্রাইম হলেও সেটার কোনো প্রুফও থাকবে না এবং সহযোগিতা পাওয়ার মতো কোনো অপশন ছিল না।
হেল্প করার মতো কোনো লোক নেই।
এটা শুধু ওর একার ভয় বিষয় ছিল না, এটা আমাদেরও ছিল। পুরো ইউনিটি আমরা একটু ভয়ের মধ্যে ছিলাম ওই জায়গায়, কারণ জনশূন্যহীন যেখানে সেখানে অনেক রিস্ক থাকে, অনেক একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেলে এটা সবার জন্য অমঙ্গলজনক ছিল। আমাদের সিনেমার কোন সিনটি আপনার কাছে বেস্ট, মানে দৃশ্যটি চলচ্চিত্রে?
আমার কাছে সবচেয়ে বেস্ট মনে হয়েছে যে Golshan Ara Popi আপা যখন Shomu Chowdhury দাদাকে যখন কুপিয়ে হত্যা করে, এই একটা সিনেমা আমার কাছে পুরাটা সিনেমাই আমার কাছে ভালো লেগেছে। তারপর যেহেতু বলছেন যে খুব মানে যেগুলা, হ্যাঁ আমার কাছে এই জিনিসটা খুবই, ওনার যে কান্না, যদিও Golshan Ara Popi পৃথিবীতে নেই, আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক, তো ওনার এই সিনগুলা খুবই ভালো লেগেছে।
স্পেশাল সিনটা, যেহেতু আপনার বাপের ক্যারেক্টারে অভিনয় করেছে আমাদের বিখ্যাত একজন অভিনেতা মাসুম আজিজ আঙ্কেল, উনি যেহেতু তার সঙ্গে কাজ করার আপনার একটা সুযোগ হয়েছে, তার কাছ থেকে কি কি শিখছেন অভিনয় করতে গিয়ে, বা তিনি কেমন মানুষ?
মাসুম আজিজ। না, মাসুম আজিজ আঙ্কেল আমাকে, উনি ওনার মেয়ের ক্যারেক্টারে কাজ করেছি, তো উনি আমাকে অনেক সাপোর্ট দিয়েছে এখানে। তো যখন উনি তো অন্ধ ছিল এখানে, যখন আমি যে জিনিসটা ধরার সময় তখন আমাকে বলছে যে তুমি এইভাবে থাকলে আমার জন্য জিনিসটা সুবিধা হবে। যে যখন আমি ওনার অন্তর যখন, হ্যাঁ, আমাকে বলছে যে উনি আমাকে বলতে তুমি আমাকে এই সেটটা নিয়েও আমার জন্য প্লাস পয়েন্ট ওদিকে নিও।
উনি গাইড দিত আর কি।
তা এই সাপোর্টগুলো আমার জন্য ভালো কিছু আমি মনে করেছি যে এই সাপোর্টটা ওনার।
ওনার সাথে যতক্ষণ মিশছেন ততক্ষণ কেমন মানুষ মনে হয়েছে?
উনি অত্যন্ত ভালো মনের একজন মানুষ, অত্যন্ত ভালো মনের একজন। এবং যতক্ষণ শুটিং শেষে যতক্ষণ আমরা সাথে ছিলাম, শুটিংয়ের সামনে ছিলাম আমরা বাবা মেয়ে, শুটিং শেষে উনি হয়ে গেছে আমাদের দাদা। তখন মজার মজার কিছু ফানি ফানি কিছু কথা বলতো, আমরা সবাই তখন আনন্দ হাসি হাসি খুশি করেছিলাম,
গল্প করতো, হ্যাঁ, আমরা সবাই হাসতাম। Right, right. তিনি অনেক একজন গুণী শিল্পী এবং তার সবচেয়ে বড় গুণ তিনি মানুষের সঙ্গে খুব সহজেই মিশে যেত এবং তার গুণের কথা বলে শেষ করা যাবে না, অসীম।
মিশে যায়।
আরেকটি ফানি গল্প যেটা বলবো সেটা আমাদের নায়িকাকে নিয়ে। আমি যখন তাকে নিয়ে একটি ওই যে বললো যে আমি তাকে বাড়ি থেকে বাইরে নিয়ে যেতাম রাতের বেলা, ঠিক ওই সময়ে কয়েকটি আমার তুমি বন্ধু আমার হলে গানের যে ক্লিপটা আছে ওখানে এই গানটা একটু প্লে হয় এবং ওইখানে গানের কয়েকটা শট আমরা ইউজ করি। সেই শটে একটি শট আপনারা দেখতে পাবেন, অবশ্যই স্ক্রিনেও দেখেন। এই শটটার সময় আমি ওকে যখন কোলে তুলে ঘোরানোর সময় আমি ওকে কোলে নিতে পারছিলাম না।
আপনি তো সাহস পাচ্ছিলেন না।
রাইট।
হ্যাঁ,
পরে ও কোঅপারেট করলো, আমার ইয়েতে উঠলো, একটু আমি নিয়ে ঘোরানো শুরু করলাম। ডান্স ডিরেক্টর
আমি একটু বলি, যখন প্রথম ডান্স ডিরেক্টর বলে যে কোলে নিতে হবে, বলছে ওরে বাবা ওরে আমি কোলে নিতে পারবো, বলছে আপনি নেন, 1 2 3, যখন বলছে যে কোলে নিয়েছে,
একবার ফেলে দিছি, একবার ফেলে দিছি।
পরবর্তীতে তখন তো চরকির মতো ঘোরাচ্ছে তো ঘোরাচ্ছে, এখন আর নামাচ্ছে না,
পরে ফার্স্ট টাইম আমি যখন তাকে নেওয়ার চেষ্টা করি তখন আমি পারছিলাম না।
লাস্ট ফিনিশিং এ ফেলে দিয়েছে।
হ্যাঁ, তার সর্বশেষ আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো ছবিটার ব্যাপারে।
দর্শকদের উদ্দেশ্যে বলবো, আমাদের সিনেমাটা আমরা খুবই আন্তরিকতার সাথে কাজ করেছি, আর তার ভিতরে রিকোয়েস্ট করবো আপনারা আমাদের সিনেমাটা দেখবেন এবং আমাদের পাশে থাকবেন সবসময়, আমাদের জন্য দোয়া করবেন।
ধন্যবাদ কান্তা ম্যাডাম আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। তো এই চলচ্চিত্রটি আপনারা দেখলে হতাশ হবেন না, আশা করি আমাদের এই ছবিটি আপনাদের অনেক ভালো লাগবে। সেই প্রত্যাশা রেখে আজকে এই পর্যন্তই। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।